হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। শিক্ষা বিষয়ক সর্বশেষ আপডেট তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিওটি। নতুন কারিকুলাম থাকবে কি থাকবে না এই বিষয় নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যম ও টিভি চ্যানেলে বিভিন্ন তথ্য জানা যাচ্ছে যে নতুন কারিকুলাম থাকবে না বা স্থগিত করে দেওয়া হয়েছে, কিন্তু আসলে ব্যাপারটা এমন নয়। ব্যাপারটা হলো নতুন কারিকুলাম এর অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, পরিবর্তন ও সংশোধনের কাজ স্থগিত করা হয়েছে। তাহলে চলো বিস্তারিত জেনে নেওয়া যাক। নতুন শিক্ষাক্রম বাতিল নয়, বরং এর অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার দশই আগস্ট এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সংবাদ মাধ্যমের নামে গুজব ছড়াতে থাকে। এনসিটিবি চেয়ারম্যান বলেন, কারিকুলাম বাতিল করার এখতিয়ার এনসিটিবির নয়, এটি সরকারের নীতিগত সিদ্ধান্তের ব্যাপার। সরকারের সিদ্ধান্তে এই কারিকুলাম গ্রহণ করা হয়েছে, এখন এটি বাতিল করতে হলে সরকারের সিদ্ধান্ত নিতে হবে। তিনি জানান, নতুন শিক্ষা কারিকুলামের অধীন কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। অর্থাৎ তাহলে তোমরা বুঝতেই পারছো যে নতুন কারিকুলাম স্থগিত হচ্ছে না। যেহেতু নতুন কারিকুলাম স্থগিত হচ্ছে না, সেহেতু খুব দ্রুতই তোমাদের ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে এবং নতুন সময়সূচিও দেওয়া হবে। নতুন সময়সূচি পাওয়া মাত্রই আমি তোমাদেরকে জানিয়ে দেব। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে এবং প্রতিদিনের আপডেট তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।